আজকের পর্বে থাকছে আম কেক। আমি আম কেক বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আম কেক তৈরি করেছি, সেটি কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব প্রতিদিনের মতো আজকের ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমি আম কেকটা কিভাবে বানিয়েছি এখন সেটি দেখাবো, থাকেন আমার সাথে। এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, আর পাকা আমের নানা রকম রেসিপি আমরা জানি। তো তার ভিতরে একটি হলো আমের কেক। তো পাকা আমের কেকটা আমি বানিয়েছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি কিন্তু সম্পূর্ণ চুলায় করেছি, গ্যাসের চুলায়। তো কেকটা আমার অনেক সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। কিভাবে করেছি দেখে নিন। প্রথমে এখানে লাগছে আমার পাকা আম। আমি এখানে একটা বড় সাইজের পাকা আমকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমটা ব্লেন্ড হয়ে গেছে, এক পাশে সরিয়ে রেখেছি। এখন আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এক এক করে আমি উপকরণগুলি মিশাবো। প্রথমে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি, তারপরে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। যেহেতু চিনিটা আমি আস্তে আস্তে দিয়েছি, চিনিটা কিন্তু আমি ব্লেন্ড করে নেই নাই, এই জন্য চিনি দিয়ে আর তেল দিয়ে আমি একটু বিটারে বিট করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট এভাবে বিট করে নিতে হবে, যাতে করে চিনিটা খুব দ্রুত গলে যায়। আমি দুই মিনিট আড়াই মিনিট মতো এটা বিট করে নিয়েছি। এখন আমি যে আমটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এখন আম দিয়েও কিন্তু আমি ভালো করে ব্লেন্ড করে নিব আবারও দুই থেকে তিন মিনিট। যেহেতু আমি ডিম দিব না, সেহেতু আমি এই উপকরণগুলোকে একটু ভালো করে ফোমি করে বিট করে নিব। আজকে কিন্তু আমি ডিম ছাড়া আমের কেক করে নিচ্ছি। আপনারা চাইলে এর সাথে দুইটা ডিমও দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু ভালো হয়। তো আমি আজকে ডিম ছাড়াই করে দেখাচ্ছি, দেখেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আপনারা বাসায় বানিয়ে নেবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে একটা সুন্দর কমেন্টস করবেন। অনুরোধ করছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি নতুন ভিডিও দিলে আপনি সবার আগে নোটিফিকেশনে পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখন শুকনো উপকরণগুলো মিশাবো। এখানে আমি এক কাপ দিয়েছি ময়দা আর দুই চা চামচ দিলাম হলো বেকিং পাউডার।
আর এই মাপটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, কেকের ক্ষেত্রে কিন্তু মাপটাই সব। আপনি যদি মাপটা ভুল করেন তাহলে কিন্তু আপনার কেক একটুও ফুলবে না বা ভালো হবে না। তো আমি একটা বড় সাইজের পাকা আম, অর্থাৎ আমার ওখানে দেড় কাপ মতো পিউরি হয়েছে পাকা আমের, তার সাথে আমি দিলাম এক কাপ ময়দা। তো এক কাপ ময়দাকে আমি চেলে নিলাম। শুকনো উপকরণগুলো চেলে নেওয়াই ভালো। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্সড করে নিব। আর এই মিক্স করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে উলট পালট করে বা উল্টা পাল্টা করে মিক্স করা যাবে না। আপনি যে দিকে করবেন ঠিক সেই দিকেই ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেবেন। আপনি যদি উলট পালট করে মিক্স করে নেন তাহলে কিন্তু আপনার কেকটা ফুলবে না। তো একই একই ধারায় আপনি এভাবে আস্তে আস্তে করে শুকনো উপকরণগুলো মিক্সড করে নেবেন। আমি কিভাবে মিক্সড করছি সেটা খেয়াল করেন। আপনার হাতের কাছে হ্যান্ড উইক্স না থাকলে আপনি একটা স্প্যাচুলা দিয়েও করে নিতে পারেন। আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর গুঁড়া দুধটা দিয়েও কিন্তু আমি আবারও মিক্সড করে নিচ্ছি। তো আপনাদের মিশ্রণটা যদি একটু শক্ত হয়ে যায়, অনেক সময় আম ছোট বড় থাকে, তাহলে কিন্তু এই গুঁড়া দুধটা আপনারা হালকা কুসুম গরম পানি দিয়ে বা ঠান্ডা পানি দিয়ে গুলেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এইভাবে দিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। খুবই আলতো হাতে মেশাতে হবে। আপনি যদি খুব তাড়াহুড়া করে মেশান বা খুব উল্টাপাল্টা করে মেশান তাহলে কিন্তু আপনার কেক একটু ফুলবে না। আর এই কাজটি একটু ধৈর্য ধরেই করতে হবে। রান্না একটা শৈলী, আপনি যদি ধীর স্থিরভাবে না করেন তাহলে কিন্তু কোনো রান্নাই ভালো হবে না। ধৈর্য ধরে যা রান্না করবেন সেটাই কিন্তু খুব সুস্বাদু হবে। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা মল্ট নিয়ে নিয়েছি, এটা এক পাউন্ডের কেক মল্ট। আর এই মল্টে আমি এখন একটু তেল ব্রাশ করে এখানে আমি হলো অয়েল পেপার দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা কাগজ দিয়েছি, চারিপাশে তেলটা ব্রাশ করে নিয়ে আমি যে খাতার কাগজ আছে সেই কাগজটা কিন্তু দিয়ে দিয়েছি। মিশ্রণটা ঢেলে দিলাম। এখন একটু দুই হাতে ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভিতরে এয়ার বাবলস থাকলে সেগুলা বের হয়ে যায়। তো আমি আবারও ভালো করে একটু ট্যাপ করে নিচ্ছি। আমি কিন্তু কেকটা চুলায় তৈরি করব, এটা কিন্তু প্রথমেই বলেছি। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর তাতে করে চারটা পাঁচটা সাদা কাগজ দিয়েছি নিচে। এবার আমি কেকের মলটা বসিয়ে দিলাম আর একটা লবঙ্গ দিয়ে আমি কিন্তু ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিলাম। প্রথমে আমি যখন হাঁড়িটা চুলায় দিয়েছি তখন কিন্তু দশ মিনিট আমি প্রি হিট করে নিয়েছি। দশ মিনিট পরে আমি কেকের মলটা দিয়েছি। পাঁচ মিনিট পাঁচ থেকে সাত মিনিট আমি হাই ফ্লেমে জাল দিয়ে পরে আমি পঁয়তাল্লিশ মিনিট একদম লো ফ্লেমে কেকটাকে তৈরি করে নিলাম। মাশাআল্লাহ, আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি টুথপিক দিয়ে দেখিয়ে দিলাম, কোনো প্রকার কোনো আবরণ লেগে নাই, অর্থাৎ আমার কেকটা হয়ে গিয়েছে, আর কেকটা এত সুন্দর করে ফুলে ফেটে গিয়েছে, আপনি দেখেই বুঝতে পারছেন যে চুলায় তৈরি কেকটা কত সুন্দর হয়েছে। আপনি ওভেনে তৈরি করলেও আমার মনে হয় এত সুন্দর ফুলতো না। আমি এখন আনমোল্ড করব, তার জন্য চারপাশ থেকে একটু ছুরি দিয়ে আমি আলগা করে নিচ্ছি। তো থাকেন আমার সাথে, দেখতে থাকেন। আমি একটা প্লেট দিয়ে মোল্ডের উপরে দিয়ে এভাবে আনমোল্ড করে নিব। আপনারা চাইলে যে কোনো সাইজের বাটিতে বা যে কোনো সাইজের কেকের মোল্ডে করতে পারেন। আমি লম্বা করে করেছি, আপনার হার্ট শেপেও করতে পারেন, গোল শেপেও করতে পারেন। আমি বাটার পেপারটা তুলে নিলাম। এখন দেখেন কত সুন্দর হয়েছে, পিছনের পাশটাও কিন্তু পুড়ে যায় নাই, আর কালারটা মাশাআল্লাহ চমৎকার আসছে। আর এই কালারটা কেন এত সুন্দর আসছে তার একটা টিপস আমি দিয়ে দিচ্ছি, আশা করব আপনাদের কাজে লাগবে। আপনারা কিন্তু অবশ্যই বাটার পেপার পেপার অথবা বাটার পেপার না থাকলে খাতার সাদা কাগজে তেল মেখে কিন্তু মোল্ডের মধ্যে দিয়ে দিবেন, তাহলে অবশ্যই কাগজটা দিলে এই উপরের কালারটা ভালো আসবে। আর যে হাঁড়িতে বানাবেন সেই হাঁড়িতে কিন্তু তলাতে অবশ্যই পাঁচ ছয়টা কাগজ মোটা করে দিয়ে তারপরে আপনারা কেকটা বসাবেন, তাহলে দেখবেন আপনাদের কেকের সাইজটা, কেকের কালারটা ঠিক এভাবেই আসবে। আমি কেটে নিয়েছি, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে, স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে, মনেই হচ্ছে না যে এটা চুলায় তৈরি করেছি। আপনি ওভেনে করলেও এভাবেই দেখবেন এভাবেই হবে। তো চুলা আর ওভেন কিন্তু কোনো তফাৎ নাই। তো চুলায় করে নিলাম। এবার আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর, দেখেন কোনো প্রকার কাঁচা নাই বা কিছু নাই, আর ভিতরটা দেখেই বুঝতে পারছেন একদম দোকানের মতো হয়ে গিয়েছে। তো আমি এখন কেটে টুকরা করে নিয়েছি আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য, কত সুন্দর লাগছে, পিস পিস করে নিয়েছি। তো কেকটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে চোখ রাখবেন। আবার দেখা হবে, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।